আমার সকাল থাকে তোরই আশায়।
সেটা বইয়ের জায়গাটা একটু গুছায় না, সব সময় টেবিলটাকে ছড়িয়ে রাখে।
হুম। মা,
চলে এসছো?
হ্যাঁ।
যাও তাহলে স্কুলের ড্রেসটা ছেড়ে নাও, হাত পা ধুয়ে নাও, আমি ভাত বেড়ে দিচ্ছি, খেয়ে নাও।
আচ্ছা, আমি যেটা বলছি শোনো, স্কুলে গেছিলাম, স্যার বললো যে স্যারের শরীরটা আজকে খুব খারাপ, তাই আজকে একটা অন্য স্যারকে দেয়া, মানে স্যার পাঠাবে, ঠিক আছে?
বলো। হুম। আচ্ছা আচ্ছা, ওই স্যার পড়াতে আসবে।
না, হ্যাঁ, ওই স্যার পড়াতে আসবে।
আচ্ছা ঠিক আছে, যাও স্কুলের ড্রেসটা ছেড়ে হাত পা ধুয়ে নাও।
হুম। হ্যাঁ, আসছি। ওই দেখো স্যার মনে চলে আসলো। আসুন স্যার, বসুন স্যার এখানে। মা, এই দেখো স্যার আমার নতুন স্যার।
হুম।
বসুন আপনি, আমি ড্রেসটা চেঞ্জ করে আসছি।
এখনো অভিমান করেই থাকবে পাপিয়া? সব দোষ তো আমার, তা তো আমি স্বীকার করেই নিয়েছি। আর তুমি তো বেশ ভালোই আছো স্বামী সন্তান নিয়ে।
আমার মতন গরিব মূর্খ পরিবারের মেয়েকে তো আর পেতে হলো না। আশা করি তুমি ভালোই আছো।
আর ভালো থাকতে হয় বাবা মার মুখের দিকে তাকিয়ে। আর তুমি ছাড়া আমার জীবনটা তো অচলই হয়ে গেছে।
তুমি বিয়ে করোনি?
আর বিয়ে, বিয়ে তো একবারই হয়। মনে মনে তোমার সাথে সে বিয়ে তো হয়েই গেছে। আর মনে পাপিয়া ছিল, পাপিয়া আছে, পাপিয়া থাকবে।
নাটক বন্ধ করো। শিক্ষা আর পয়সা লোভ তো তোমার ফ্যামিলির একা ছিল না, তোমারও তো ছিল। তাই তো শিক্ষিত মেয়েকে বিয়ে করে মাস্টারের স্ট্যাটাসটা ধরে রেখেছো।
আর অনেক ঝগড়া অশান্তি করে বাবা মাকে বুঝালাম তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু যখন তোমার বাড়িতে গেলাম তখন গিয়ে শুনলাম যে তুমি কলকাতা চলে গেছো আর তোমার বিয়ে হয়ে গেছে। সরি পাপিয়া, তোমাকে আমার জন্য অনেক কষ্ট করে বিয়ে করতে হয়েছে।
বোঝাবো কি করে তুই কি আমার তোকে ছাড়া দিন কাটে না, বোঝাবো কি করে তুই
তুমি কি করছো? আমি তোমার ছেলের স্যার।
ও আমার ছেলে নয়, কুড়িয়ে পেয়েছি। ওর জন্মের পরের দিনই ওকে যেন কেউ আমার বাড়ির পাশে ফেলে রেখে যায়। ওকে আমি অনেক কষ্ট করে মানুষ করছি, কারণ আমার বিশ্বাস ছিল যে তুমি কোনো একটা দিন ফিরে আসবে। আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না, তাই।
খুব ভালো করেছো, ভগবানের মতো ওকে বাঁচিয়েছো, কিন্তু তুমি বিয়ে করনি কেন? আচ্ছা, সায়ন কোথায় গেল? ওকে তো অনেকক্ষণ ধরে দেখছি না। আচ্ছা ডাকো না, ওর সঙ্গে কিছু কথা বলার ছিল আমার। ওই তো।
বাবা মা পার্সোনাল কথা বললেও, আড়াল থেকে শুনলেও সামনে এসে দাঁড়াতে নেই।
বাহ, তুমি কি শিক্ষা দিয়েছো। আয় বাবা আয়, বুকে আয় বাবা আয়।
মন খারাপে নীরবতায় আমার সকাল থাকে তোরই আশায়। ভেজা।